আসসালামু আলাইকুম ragazzi, come state? আজকের ভিডিওটি একটু ইন্টারেস্টিং, কারণ আজকের ভিডিওতে আমি আপনাদেরকে Quando মানে Quando শব্দের অর্থ কখন এবং Quando শব্দের অর্থ যখন, এই দুটো একেবারে ক্লিয়ার করে দিব। মানে এটা কখন ব্যবহার করবেন, কোথায় ব্যবহার করবেন, যাতে আপনারা সহজে বুঝে যান। আর না বুঝলে অবশ্যই কমেন্টস করবেন নিচে। প্রথমত বলবো Quando মানে কখন, এটা তো আমরা সবাই জানি। Quando sei libero, তুমি কখন কি free. Quando sei, io sono tu sei, quando sei libero, libero মানে কি ফ্রি, মুক্ত। Quando sei libero, কখন তুমি free. Quando posso tornare a casa, quando posso tornare a casa, কখন আমি বাসায় কি আসতে পারবো। এটা হচ্ছে কি একটা বাক্য, কখন আমি বাসায় আসতে পারবো। এটা হচ্ছে Quando শব্দের অর্থ হচ্ছে কি কখন। এবার আসেন Quando শব্দের অর্থ যখন কখন হবে, যখন অর্থাৎ কখন হবে। যখন আমরা Quando শব্দটাকে দুইটা বাক্য মানে Quando শব্দটা দিয়ে দুইটা বাক্য জোড়া দিব, তখন আমরা এই Quando শব্দের অর্থ যখন হিসাবে পাবো। অর্থাৎ প্রথম বাক্যটির সাথে পরের বাক্যের যে কানেক্টিভিটি, সংযুক্ততা থাকবে, তখন আমরা বুঝতে পারবো যে Quando শব্দের অর্থ হচ্ছে যখন। এবার আসুন আমি বলি, Quando un italiano parla con un altro italiano, যখন একজন ইতালিয়ান অন্য একজন ইতালিয়ান সাথে কথা বলে, io non capisco niente, আমি কিছুই বুঝি না। যখন একজন ইতালিয়ান আরেকজন ইতালিয়ানের সাথে কথা বলে, তখন আমি কিছুই বুঝি না। আসেন এখানে আমার কোথায় কমা হবে বা কোথায় বাক্যটা আমরা বুঝতে পারবো যে এটা আসলে এটার অর্থ হচ্ছে যখন। Quando un italiano parla con un altro italiano, এখানে এই বাক্যটার পরে আপনারা একটা কমা দিয়ে দিবেন, মানে এই বাক্যটার পরে মূলত কমা। Quando un italiano parla con un altro italiano, যখন একজন ইতালিয়ান অন্য আরেকজন ইতালিয়ানের সাথে কথা বলে। Io non capisco niente, আমি কিছু বুঝি না। খেয়াল রাখবেন, io non capisco niente, এটা একটা আলাদা বাক্য। Quando un italiano parla un altro italiano, একজন ইতালিয়ান যখন কি আরেকজন ইতালিয়ানের সাথে কথা বলে, এখানে একটা বাক্য। যখন আমরা কি বলতেছি কি io capisco niente, io non capisco niente, আমি কিছুই বুঝি না। দেখেন ওই প্রথম বাক্যটা যদি আপনি সরিয়ে ফেলেন, যদি এই শেষের বাক্যটা বলেন শুধু, আপনি কিন্তু একটা বাক্য হইতেছে। অর্থাৎ এখানে Quando শব্দটা আপনার বাক্যটাকে জোড়া দিয়েছে, অর্থাৎ এই বাক্যটার একটা নতুন শব্দ অর্থ দিয়েছে। Io non capisco niente quando un italiano parla con un altro italiano। দেখেন এখানে আমরা এই শব্দটাকে কি quando শব্দটাকে কমা না দিয়ে এটা একেবারে মাঝখানে ব্যবহার করেছি। Io non capisco niente quando un italiano parla con un altro italiano। আমি কিছুই বুঝি না যখন একজন ইতালিয়ান আরেকজন ইতালিয়ানের সাথে কথা বলে। দেখছেন এই quando শব্দটাকে আমি বাক্যের মাঝখানে ব্যবহার করে ফেলেছি। যখন এটাকে আমরা আগে ব্যবহার করব কিংবা পরের বাক্যে ব্যবহার করবো তখন আমাদের কমা দিয়ে ব্যবহার করতে হবে। Quando un italiano parla con altro italiano, এখানে কমা দিতে হবে। যখন একজন ইতালিয়ান অন্য একজন ইতালিয়ানের সাথে কথা বলে, io non capisco nulla, io non capisco niente, আমি কিছুই বুঝি না। আশা করি বুঝতে পেরেছেন। আমি অবশ্যই লিখে দিব আপনাদেরকে ব্যাখ্যা উপরে, যাতে আপনারা সহজে বুঝতে পারেন। আর না বুঝলে অবশ্যই কমেন্টস করবেন। আর আমার ইউটিউব অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আরও ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।